সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলার মীরগঞ্জ ইউনিয়নে। আমরা দেখবো আজকে শফিকুল ভাইয়ের স্টলে কীরকম গরু আছে, ঈদের পরবর্তী যে হাট, এই হাটগুলোতে আসলে কীরকম বেচা কিনা হচ্ছে সেই তথ্যগুলো একটু জানার চেষ্টা করবো আজকে। আর আমাদের সাথে আছে শফিকুল ভাই। শফিকুল ভাই, বলেন একটু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন? একটু মনটা যেন মরা মরা ভাব দেখছি ভাই, হাসি খুশিটা নেই আগের মতো।
না না, হাসি খুশি বলতে হাটে আজকে আমদানিটা কম।
হ্যাঁ,
আগামী শনিবারে আমদানি হয়েছিল, প্রচুর আমদানি।
আমদানি কম তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমদানি আসলে বেচা কিনা কেমন হয়েছিল?
বেচা কিনা শনিবার হয়নি, আজকে কিছু কাস্টমার আছে।
আজকে কিছু কাস্টমার আছে, ইদানিং কাস্টমার আসতেছে, আমাকে অনেক ভাই নক দিতেছে, আমাকে ফোন করতেছে যে ভাই হাটগুলোতে যাওয়া যাবে কিনা।
কাস্টমার আসছে,
আচ্ছা যাই হোক, আমরা একটু শুনি ভাই, কয়টা আছে আজকে আপনার?
গরু ছোট বড় 5-6টা আছে,
5-6টা টোটাল, ছোটই বড়ে।
5টা আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি দেশাল ক্রস?
এগুলা দেশাল।
এগুলো দেশাল। আচ্ছা, এগুলো দুইটাই প্রায় এক সমানে দেখছি।
হ্যাঁ, এগুলা দাঁত হয় নাই।
দাঁত হয়েছে এগুলোর? দাঁত হয়নি। আচ্ছা, দুইটারই দাঁত হয়নি। তো এটা নিয়ে একটু কথা বলি, এটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 70,000।
70,000। এটা দাঁত হয়নি?
62 63 বলতেছে অদাঁত।
এটা দাঁত হবে বোধহয় অল্প দিনের মধ্যে না?
হ্যাঁ,
62-63 দিচ্ছে। আপনি কত চাচ্ছেন?
65 হইলে ছাড়বো।
65 ছাড়বেন অল্পর জন্যে। আর পাশে যেটা আছে ভাই একই দাম, এই দুটো একই দাম।
ওই একই দাম ভাই, এই দুটো একই।
আচ্ছা, আসেন একটু এই দিকে এক জোড়া কালা দেখছি আমরা। এগুলো কি কি বলে, কাজলা?
না, এটা হলো লাল কাজলা।
লাল কাজলা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত হয় নাই।
ক্রস, সাইওয়াল, সাইওয়াল ক্রস বলা যায় নাকি?
না, এটা সাইওয়াল। কোরজের একটু ভাব আছে।
ভাব আছে। আচ্ছা যাক, এটা একটু ওজনটা প্রথমে জানবো।
ওজন ভাই গরুটা 4 মণ হবে ভাই, একটু শর্ট আসে।
4 মণ হবে, 4 মণ একটু শর্ট। কত চাওয়া এটা?
দাম চাচ্ছি ভাই 20,000।
1,20,000। কত দাম দিচ্ছে এটা?
10, 5, 7, 8।
10, 5, 7, 8। তো বেশ ভালোই দাম দিচ্ছে তো।
গরু ভালো আছে ভাই।
কত হতে হবে?
গরু আমরা 12-13 মধ্যে হলে দেবো।
12-13-র মধ্যে। আর পাশে যেটা দেখছি এটা ক্রস, এটা বয়স কি?
গরু এটা অদাঁত।
এটা অদাঁত। এটা কতটুকু আছে ভাই?
এটা ভাই 3.5 মণ
3.5 মণ। মোটামুটি হাইট ভালো আছে তো, এবং ইয়াটা লম্বা।
হাইট আছে ভাই।
যাই হোক, কত চাচ্ছেন এটা?
ভাই এটা দাম চাচ্ছে 110,
110। কিরকম দাম দিল এটাতে?
90 বলছে, 2 কম 90 বলছে,
90, 2 কম 90। কত হলে যাবে এটা?
90 পারাপার।
90 পারাপার, মানে মোটামুটি খুব কাছাকাছি আছে। আচ্ছা, সবগুলাই দেখছি বেশ রেঞ্জের মধ্যে আছে। আর আরেকটা ছোট্ট করে দেখছি আমরা, শুকনা।
শুকনা।
এটা তো আগর, এটাও আগর বয়সের।
হ্যাঁ এটা আগর বসে।
কত এটা চাওয়া ভাইয়া?
দাম চাচ্ছি 65 66, দাম বলছে 60 58 59।
65 66। তো বেশ দূরে নাই তো, সবগুলো দেখছি মোটামুটি খুব কাছাকাছি।
না
ঈদের পর যেটুকু আপনার কাছে শুনে মনে হচ্ছে মোটামুটি ভালো আছে কন্ডিশন।
না না, গরু ভাইলে আছে, ঈদের পর ভাইলে আছে।
আচ্ছা, ভাইলে আছে। যাক, শফিকুল ভাই আপনার সাথে যোগাযোগ করার একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
0174
0174 169
169 7740।
7740। আচ্ছা, আমাদের ক্রেতা ভাইরা দূর দূরান্ত থেকে আসবে, একটু সহযোগিতা করবেন অবশ্যই।
অবশ্যই
আচ্ছা, আপনার কাছে কি মূলত সব দেশাল গরুর বেশি কালেকশন আছে নাকি?
পারলে সহযোগিতা করবো। কত করবো? দেশাল?
দেশাল গরুর বেশি কালেকশন
হ্যাঁ দেশাল গরু আমার কাছে বেশি থাকে, কিন্তু আজকে দুইটা খরচ আছে।
আজকে দুটো ক্রস আছে। আর এই মুহূর্তে কি বর্ডার ক্রসিং গরুগুলো আসতেছে? ইন্ডিয়ান আসে না?
না, ইন্ডিয়ান গরু আসে নাই,
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
এখনো আসেনি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু খামার উপযোগী গরু মূলত সব হাটেই পাওয়া যাচ্ছে। আসলে কিরকম দরদাম চলছে সেই তথ্যগুলো আপনারা শুনছেন। ইদানিং ভাই আছে সামনে। ভাই কেমন আছেন ভাই?
কি বলো ভাই, ভালো হয়েছে,
ঈদ কেমন হলো ভাইয়া? ঈদের ব্যবসা কেমন হয়েছে?
কি ব্যবসা হয়েছে, চলে আর কি।
চলে না? আচ্ছা, আজকে কয়টা আছে ভাই?
আজকে ছটার মধ্যে আর একটা আছে,
ও, তাই তো ফাটাফাটি আজকে। আচ্ছা, এটা হয়?
এটা হয় ভাই।
আচ্ছা, এটা দাঁত তো হয়নি?
দাঁত দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, কত চাওয়া ভাই এটা?
দাম চাইছি 70,000,
70। কিরকম দাম দিচ্ছে এটাতে?
65 66
65, 66 এবং 70,000। কত চাওয়া, মানে এর মধ্যে বিক্রি হতে পারে আর?
67 68 হলে বিক্রি দেবো।
67, 68। যাক ভাই আজকে ব্যবসা কামাল করে দিয়েছে, প্রায় বেচা কিনে শেষে। আর আপনার এই গরুটা আছে, যাক আমরা একটু শুনছি এবং দেখছি কোরবানি উপযোগী ঈদের পর, মূলত কোরবানি ঈদের পর আজকে খামার উপযোগী যে গরু, সেই গরুগুলোর দরদাম শুনছি আমরা।
কার ভাইয়া এটা? আপনাদের না? ও আচ্ছা আচ্ছা।
এটা করে এটা
ভালো ভালো গরু না সাই যাই এই যে সাইবল।
ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন।
আছি ভালো,
কেমন হলে কোরবানি ঈদের ব্যবসা ট্যাবসা?
যা হয়েছে ভালো হয়েছে,
ভালো হয়েছে না? আজকে কয়টা আছে?
আছে 5
5-7টা। হ্যাঁ, এগুলো হয়। আচ্ছা, কি সব আগর বসে নাকি ভাই?
আগুন আছে, দাতা আছে।
এটা কি দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে। কেমন দাম ভাই এটা?
দাম চাইছি তো 80, 82, 85।
আচ্ছা, এরকম চাইছেন। কেমন দাম আছে বিক্রি?
দাম বলছে 75, 76, 70, 72, ঠিক নেই।
ঠিক তো নাই অবশ্যই, ভ্যারাইটিস দাম বলবে। কেমন টার্গেট নিয়েছেন এটা?
নিচি তো 80 পর্যন্ত টার্গেট তো হয়নি না।
হবে না। আমরা একটু দেখছি ভাইয়ের গরুগুলো, এখানে কয়েকটি গরু, এগুলো সম্ভবত সব আগর বয়সের তথা দাতাল হয়নি এখনো। আমরা একটু রশিদুল ভাইয়ের কাছ থেকে শুনি, ভাই ঈদের পর আসলে কেমন মন মেজাজে আছে? ভাই কেমন আছেন?
ভাই আছি আল্লাহর রহমতে খুব ভালো ভালোই আছে।
ঈদের পূর্ব হাটে কেমন কেনা বেচা হয়েছে ভাইয়া?
ভাই ঈদের হাটে বাছুর মোটামুটি বেচা কিনা হয়েছে ভাইয়া, মোটামুটি বেচা কিনা
মোটামুটি আপনি মোটামুটি লাভ করছেন তো?
হয়েছে ইনশাল্লাহ।
সেটাই, অনেকেই আসলে লজে ছিল, যাক আপনি লাভ করছেন এটাই ধন্যবাদ। যাক, আজকে এগুলো কয়টা আছে ভাইয়া?
আছে মোটামুটি 8-10টা আছে।
8-10টা। সব কি দাতাল না সব অদাঁত?
অদাঁত, সব অদাঁত।
আচ্ছা, আমরা যদি এই প্রথমটা শুনি একটু, এই কাজলাটা
70 কয়।
70 বলে, কত হলে যাবে এটা?
আমল কোনটে
2-1 হাজার বাড়লিয়ে দেবো।
2-1 হাজার। আচ্ছা, 70 বলে 2-1 হাজার, তার মানে হওয়ার পথে।
এই শালা মোর মুখারি বানায় বল খা।
মুখারি, হ্যাঁ এগুলো তো ভালো কারিগর্য।
হ্যাঁ, কারিগর আমার পাকা।
হ্যাঁ দেখি ভাই মুখারি বানাচ্ছে।
হ্যাঁ, এটা ভালো করে ভিডিও করেন তো।
হ্যাঁ, এগুলো অনেকেই বানাতে পারে না।
আমার পাই, মোর দাদিটা আরো বেশি পায়। না হবে না, ঠিক আছে, নাও বাড়ি ফিরে।
এখানে একটি হলস্টেন দেখছি, দাঁত তো হয়নি ভাইয়া?
না দাদা,
দাঁত হয়নি। কত চাওয়া এটা?
চাই 90,000।
90,000। একবারে হাড্ডিসার হয়ে গেছে যা অবস্থা। হ্যাঁ, কিরকম দাম দিল?
দাম দেয় 70-75।
70-75। কেমন বিক্রি টার্গেট?
এটা দেখি 80 পর্যন্ত।
80 পর্যন্ত আসা।